এরপর আমাদের যারা মারা যায়, মানে মৃত্যুবরণ করে, তাদের জন্য আমাদের একটা প্ল্যান আছে। সেটা হলো আমরা দাফনের যে কাপড়, সেই কাপড়টা আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। যদি এখানে কারো দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা ব্যবস্থা করে দিব। আর আজকের যে যাদের জন্য আয়োজন, বিশেষ করে যে সমস্ত আমরা তাদেরকে সম্মানিত করছি এই কারণে যে তারা কিন্তু যাতে করে তো যাদেরকে কার্ড দেওয়া হয়েছে তারা এই প্যাকেটটা নেবেন। আর কার্ডের বাইরে যারা আছেন, আমরা যেহেতু এবার বুঝতে পারি নাই, আমরা এর পরবর্তীতে আমরা যাতে করে সকলের জন্য ব্যবস্থাটা করতে পারি, তো কার্ডের বাইরে এই কার্ড যাদের আছে তাদেরকে আমরা একটা করে পার্সেল দিব। তো আমরা এই কাজটা আমরা এখন ইনশাআল্লাহ আমাদের সজল ভাইকে বলবো একটু প্রথম ইয়েটা আপনার মাধ্যমে।
মাসুম ভাই সামনে আসেন। মাসুম ভাই,
হ্যাঁ মাসুম আসো। আচ্ছা মাসুম আরেকটা দিব না। ঠিক আছে। আচ্ছা মাসুম আসো। তাকান দরকার নাই, তাকান দরকার
না না, আমাদের এদিকে তাকানোর সিস্টেম না।
মুরব্বি চাপেন চাপেন।
বসেন সবাই, বসেন সবাই, বসেন ভাই।
হ্যাঁ আসেন আসেন, কি কয় দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি
বসেন বসেন, আপনি বসেন ভাই, বসে দিয়ে দেন, কেউ আসার দরকার নাই, বসেন, বসে দিয়ে দেন, বসে দিয়ে দেন। যার যার কার্ড লন ভাইয়া, কার্ড লন আর দিয়ে দেন, বসেন, কার্ড দিয়ে নিয়ে নেবেন। না না, এই কারণে
ভাই রূপম ভাই, রূপম ভাই,
কার্ড আছে যারা একদিক দিয়ে বেরিয়ে যান। হ্যাঁ বাবা বাবা, তুমি
কার্ড লন, কার্ড লন দিয়ে দেন।
কার্ড আছে কাকা?
কাটলেন কাটলেন।
ওই কাটা আছে।
কার্ড আছে কারো কাছে?
কার্ড কারো কাছে?